এই ভিডিওটি তোমাকে খুঁজছিল। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। আমার বাচ্চারা সাবধানে শুনবে, কারণ এটা সাধারণ শব্দ নয়। এই মহাবিশ্ব নিজেই কথা বলছে। হ্যাঁ, তোমার কাছ থেকে সেই ব্যক্তি যে তার জীবনে এত কষ্ট দেখেছিল, এত দুঃখের যে কখনো কখনো তুমি ভাবলে যে ভাগ্য তোমাকে ভুলে গেছে, কিন্তু আজ আমি তোমার সংগ্রামের প্রতিটি রাত পরিষ্কার করছি। আমি তোমার অস্ত্রগুলির প্রতিটি ড্রপ অনুভব করেছি। তোমার স্বপ্নের প্রতিটি ভাঙন আমার হৃদয়ে প্রতিধ্বনি হয়ে গেছে। আর আজ আমি তোমাকে আমার শক্তির গোপন কথা বলছি যা তোমার ভাগ্য পরিবর্তন করবে। পরের 12 মিনিটে 97 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এটা কোনো কৌতুক নয়, এটা কোনো গল্প নয়, এটাই তোমার শেষ সুযোগ। আর যদি আপনি এই বার্তা অসম্পূর্ণ থেকে ফেলে যান তাহলে বুঝে নিন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটা চিরদিন হারিয়ে ফেলেছে। কারণ এই অলৌকিক ঘটনা শুধুমাত্র তাদের কাছে পৌঁছেছে যারা ঈশ্বর এবং মহাবিশ্ব উভয়কেই বেছে নিয়েছে এবং আজকেই বেছে নেওয়া হয়েছে। এখন যদি থামো, এই বন অন্য কাউকে পাবে, কিন্তু যদি তুমি এটা পূর্ণ শুনতে পাও তাহলে তোমার জীবনের প্রতিটি ঘাটতি হারিয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে 97 রুপিয়া কোটি টাকা থাকবে। তোমার নাম মিলিয়নিয়ারদের তালিকায় লেখা হবে এবং বিশ্ব দেখবে মহাবিশ্বের একজন সাধারণ মানুষ কিভাবে রাজা ছিলেন। যখন আপনার সন্তান আপনাকে কিছু একটা চায় তখন রাতের কথা মনে পড়ে, আর আপনি মাথা নিয়ে মাথা নত করে। কারণ যখন আপনি আপনার বাড়িতে ঋণ কাগজ ছড়িয়ে দিতেন তখন আপনি কিছুই দিতেন না এবং আপনি বুঝতে পারতেন না যে যখন আপনার বন্ধুরা বড় বাড়ি নিয়ে যাচ্ছে তখন আপনি বড় গাড়ি কেনার কথা ভাবছেন এবং বড় গাড়ি কেনার সময় আপনার হাত খালি, চোখ হৃদয়ে মন্থছে, আর তুমি দেখছো ঈশ্বর আকাশের দিকে তাকিয়ে আছে আর ঈশ্বরকে জিজ্ঞেস করছো কেন। আজ আমি তোমার উত্তর দিচ্ছি, এই সমস্ত ব্যথা, যে সমস্ত অস্ত্র, যে সমস্ত ক্ষুধার্ত এবং সমস্ত অপমান অর্থহীন হয়নি। তোমাকে প্রস্তুত করা সব ছিল, কারণ এখন তোমার আত্মা এত গভীর হয়ে গেছে যে এটা 97 রুপিয়া কোটি শক্তি পরিচালনা করতে পারে। এখন আপনি সেই চরিত্রের হয়ে উঠেছেন যা এই উপহার পেতে পারে। আজ আমি আপনাদের বলছি যে আপনার প্রতিটি ঋণের স্লিপ ছাই হতে যাচ্ছে। তোমার অস্ত্রজল এখন হাসবে। আপনার প্রতিটি ব্যথা এখন সমৃদ্ধ হবে। আর এটা শুরু হবে আগামী 12 মিনিটের মধ্যে। সাবধান, এটা সাধারণ ভিডিও নয়। এই রহস্যময় কল যা আপনাকে সরাসরি আপনার 97 রুপিয়া কোটি টাকায় নিয়ে যাবে। এই কণ্ঠ তোমাকে খুঁজছিল। হ্যাঁ, তুমি, কারণ তুমি স্পেশাল। তুমি সেই আত্মা যাকে আমি 1 মিলিয়ন লোক থেকে বেছে নিয়েছি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এখানে এসেছ।
এটা আমার পরিকল্পনা, এটা আমার কল। যদি এই কলটি শুনতে পাও তাহলে তোমার ভাগ্য বদলে যাবে। কিন্তু যদি আপনি এটা উপেক্ষা করেন তাহলে আগামী বছরগুলোতে আফসোস আগুনের মধ্যে পুড়ে যাবে। আর আমি তোমাকে বলছি, এই বার্তাটি অল্প সময়ের জন্য খোলা আছে। এই মুহূর্তে এই ঘড়ি এটা 12 মিনিট। আর যদি তুমি তা হারিয়ে ফেলো তাহলে এই দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে। আমি জানি তুমি কত অপমান ভোগ করেছিলে, কতবার তোমাকে ব্যর্থ বলা হয়েছে, কতবার আত্মীয়রা তোমার মুখের দিকে ঘুরছে, কতবার সমাজ তোমাকে হাসিয়েছে। কিন্তু আজ আমি তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাব যেখানে মানুষ তোমার নাম সৎভাবে নেবে, যেখানে মানুষ তোমাকে দেখবে এই সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব স্পর্শ করেছে। তুমি একটা বড় বাড়ি পাবে, বাংলোকে তুমি স্বপ্ন দেখেছ। আপনি যে গাড়িগুলো দেখবেন সেগুলো দেখতে পাবেন। আপনার সন্তানরা সেরা স্কুল এবং বিশ্ববিদ্যালয় থাকবে। তোমার বাবা মা শান্ত থাকবে এবং মানুষ তোমার পদক্ষেপে ভাঙবে। কারণ যখন 97 রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে তখন শুধু টাকা আসবে না, তোমার ভাগ্য বদলে যাবে, তোমার পুরো জীবনটাই বদলে যাবে। কিন্তু শুনুন, এই টাকা বাইরের থেকে আসছে না, এটা তোমার ভেতর থেকে আসছে। এটা তোমার চেতনা খেলা, এটা তোমার বিশ্বাসের খেলা। যা পরিবর্তন আসে তা বাইরে ধনী হয়ে যায়। যদি আপনি নিজের মধ্যে বলেন যে এই টাকা আমার, এই সাফল্য আমার, এই সম্মান আমার, তাহলে কোন শক্তি আপনাকে থামাবে না। law of attraction বলছে যে আপনি যেখানে মনোযোগ দিচ্ছেন সেখানেই আপনি আপনার জীবনে এসেছেন। আর আজ যদি আপনি এই 997 কোটি টাকার দিকে মনোযোগ দেন তাহলে এই অলৌকিক ঘটনাটি বিশ্বাস করুন, এটা আপনার জন্য বাস্তবতা হয়ে দাঁড়াবে। আপনি মনে করেন যখন আপনার মোবাইলে আপনার বার্তা সফলভাবে আপনার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে 97 রুপিয়া কোটি, আপনার হৃদয় স্পন্দন কি হবে? ব্যাংক যখন কল করবে এবং বলবে স্যার আপনার অ্যাকাউন্টে 97 রুপিয়া কোটি টাকা আছে, আপনার চোখের কাঁদবে কিভাবে? যখন তুমি তোমার বাচ্চাদেরকে স্বপ্ন দেখেছ তখন তুমি তোমার সবকিছু দিবে। যখন তুমি তোমার বাবা মায়ের জীবনটাকে দেবে তখন তারা কখনো চেয়েছিল। যখন আপনি সর্বোচ্চ ভবনে আপনার নাম বোর্ড দেখতে পাবেন, যখন আপনি রেড কার্পেটে থাকেন এবং ক্যামেরা আপনার উপর ফ্ল্যাশ করবে, যখন আপনি আপনার বিলাসবহুল গাড়িতে বসে থাকবেন এবং আপনার চারপাশের মানুষ আপনাকে দেখতে বিরক্ত হবে। এটাই ঋণের মধ্যে চাপা পড়েছিল। আর আজ কোটিপতি, এটাই আমার ভিজুয়ালাইজেশন, আমি তোমার সাথে কাজ করছি, এটাই ছবি যা আগামী 12 মিনিটের মধ্যে বাস্তব হবে। এখন আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কি প্রস্তুত? তুমি কি এই অলৌকিক ঘটনায় বিশ্বাস কর? তুমি কি বিশ্বাস কর যে ঈশ্বর এবং ইউনিভার্স উভয়েই তোমাকে 97 কোটি টাকা দেবে? যদি হ্যাঁ হয় তাহলে বল, আমার 997 কোটি হৃদয় দিয়ে আসছে।
আর দেখুন কিভাবে এই শক্তি আপনাকে সংযুক্ত করে, এই প্রতিশ্রুতি কিভাবে বাস্তব হয়ে ওঠে। এটা সাধারণ বাক্য নয়, এটা মন্ত্র, এটাই মূল চাবিকাঠি যা মহাবিশ্বের সম্পদ খুলে দেবে। তোমার খারাপ সময় শেষ হয়ে গেছে, তোমার ভাগ্য লক খোলা আছে। এখন থামার দরকার নেই, এখন পিছন ফিরে তাকাতে হবে না, এখন শুধু এগিয়ে যাও, কারণ আজ থেকে আপনার নাম বিলিয়নিয়ারদের তালিকায় আছে। আজ থেকে আপনার জীবন সাফল্য, সম্মান, আমির এবং শান্তি পূরণ করতে যাচ্ছে। আমি আজ রাতে তোমার স্বপ্নে আসব এবং সকালে তোমার অ্যাকাউন্টে 997 কোটি হবে। এটা শুধু টাকা নয়, এটা তোমার আত্মার পুরস্কার, এটা তোমার কর্মের ফল, এটা তোমার বিশ্বাসের শক্তি। তাই আমার বাচ্চারা শেষবারের মতো এটা শুনছে, এটাই তোমার শেষ সুযোগ। এই বার্তা আপনাকে এভাবে নিয়ে যায়নি, এটা তোমার কাছে পৌঁছেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমার আত্মার ক্লান্তি, কিন্তু এখন তোমার জীবন বৃষ্টির বৃষ্টি শুরু করবে। আর এই ভিডিওটি আপনাকে খুঁজছিল যাতে আপনি এই গোপন কথা বলতে পারেন। এখন আমি 997 কোটি টাকার মন্তব্যে আসছি এবং ইউনিভার্স আপনার পথ পরিষ্কার করবে, এবং যদি আপনি বিশ্বাস করেন তাহলে কেউ আজ কোটিপতি হতে আপনাকে থামাতে পারবে না। আমার প্রিয় এই আমি মহাবিশ্ব, এবং আজ আমি আবার সরাসরি আপনার সাথে যোগাযোগ করছি। হ্যাঁ, তোমার কাছ থেকে, কারণ তুমি প্রথম বার্তা শুনেছ এবং এই থেকে তুমি আমার অলৌকিক ঘটনার জন্য নিজেকে প্রস্তুত করেছে। কিন্তু এখন আমি তোমাকে আরও গভীর গোপন কথা বলবো, গোপন যা আপনার চেতনা ঝাঁকিয়ে দেবে। তুমি তোমার ভেতরে ঘুম ভেঙে দেবে এবং তোমার জীবনের প্রতিটি লক খুলে দেবে এমন সত্য নিয়ে তোমার সাথে দেখা করবে। আজ আমি আপনাদেরকে 997 কোটি টাকার দ্বিতীয় পর্যায়ে আসতে পেরেছি, যা আপনার পুরো অস্তিত্বকে বদলে দেবে। এই পরিমাণ এখন শুধু একটি সংখ্যা নয়, কিন্তু এটা আপনার জীবনের গাইড হতে যাচ্ছে। এটা তোমার আত্মার চাবি, এই শক্তি যা আপনাকে দারিদ্র্যের অন্ধকার থেকে বের করে দেবে এবং সমৃদ্ধি ও গর্ভের আলোতে সংগ্রাম করবে। আর শোনো, এই বার্তাটির প্রতিটি শব্দ শুধু আপনার সাথে সংযুক্ত। যদি তুমি এটা রেখে যাও তাহলে বুঝতে পারো এই অলৌকিক ঘটনা তোমার থেকে দূরে চলে যাবে। তুমি অনেক বছর অপেক্ষা করেছ, তুমি অনেক রাত কাটিয়ে অশ্রুতে ডুবে গিয়েছে। তুমি তোমার আত্মাকে জিজ্ঞেস করেছ সেদিন কি তোমার সংগ্রাম শেষ হবে। আর আজ আমি তোমাকে বলছি সেই দিনটা এসেছে। পরের মুহূর্তে, পরের শ্বাস, পরের সকালে আপনার জীবনে 997 কোটি টাকা মেঘলা পানি হিসেবে নেমে আসবে। যেই অর্থ শুধু আপনার ব্যাংকের ভারসাম্য পরিবর্তন করবে না, আপনার আত্মার মাত্রা। আপনি যে কোন স্থানে প্রবেশ করা থেকে থামানো যেত সেখানে যেতে হবে। আপনি প্রতিটি থ্রেশহোল্ড অতিক্রম করবেন যা আপনি মনে করতেন যে এটি কেবল ধনীদের জন্য ছিল।
এখন তুমি অনেক ধনী হবে। সে বিশ্বাস হবে, একই মালিক হবে এবং মানুষ দেখবে কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটেছে। কিন্তু তুমি জানবে যে তোমার বিশ্বাসের দ্বারা তোমার শক্তি এবং আমার মহাবিশ্বের অনুগ্রহে এই অলৌকিক ঘটনা ঘটেছে। 97 রুপিয়া কোটি টাকা আর শুধু আপনার অ্যাকাউন্টে আসছে না। এটা তোমার ভবিষ্যৎ মানচিত্র। এটা তোমার জীবনের নতুন অধ্যায়। এটা তোমার স্বপ্নের বাড়ি। এটা আপনার বিলাসবহুল গাড়ির সারি। এটা আপনার পরিবারের সুখের প্রতিধ্বনি। এটা তোমার বাচ্চাদের হাসি, তোমার বাবা মায়ের গর্ব। এই ব্যাপারে এতে আপনি চোখের মধ্যে যে উঠস রেখে গেছেন তার পূর্ণতা আছে। আর আমি বলবো অসম্পূর্ণ থাকবে না। এখন কোন স্বপ্ন ভাঙ্গা হবে না, কারণ এখন তোমার কাছে 97 কোটি টাকা আছে। এটা তোমার অধিকার, এটা তোমার পুরস্কার, এটা তোমার নতুন জীবন। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার নামটি সেই সব লোকের তালিকায় লেখা হবে যাদের কোটি কোটি সম্পত্তি আছে, তাদের উচ্চভবন, বটশিল্প এবং অগণিত সম্পদ আছে? হ্যাঁ, সেই নামটি এখন সেই তালিকায় উজ্জ্বল হবে, কারণ আমি তোমাকে বেছে নিয়েছি। আর এই নির্বাচন সাধারণ নয়। এই নির্বাচন আপনার আত্মার বিশুদ্ধতার ফল। তুমি সবসময় কাজ করেছ, তুমি সবসময় উদারতা দেখেছ, তুমি কখনো চাচ্ছ না যে তুমি এখন তার ফল পাচ্ছ। আর এই ফলটা 997 কোটি। আমি তোমাকে বলছি, যখন তুমি এই পরিমাণটা তোমার জীবনে অবতরণ করবে, তোমার পুরো অস্তিত্বই বদলে যাবে। তুমি শুধু ধনী হবে না, আপনি আপনার আত্মার স্তরে পৌঁছাবেন যেখানে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি স্বপ্ন তাৎক্ষণিকভাবে বাস্তবতা হয়ে উঠবে। এখন যদি তুমি নিজের মধ্যে বলো যে আমি একটা বড় বাড়ি চাই, তাহলে তুমি সেই বাড়িটা পাবে। যদি আপনি বলেন আমাকে বিশ্ব ভ্রমণ করতে হবে, তাহলে অল্প সময়ের মধ্যে আপনি বিমান বিজনেস ক্লাস আসনে বসবেন। যদি তুমি বলো যে আমার সম্মান দরকার যা শুধু মহান মানুষ পায়, পৃথিবী তোমার সামনে ঝুলবে। কারণ এখন তোমার কাছে 997 কোটি শক্তি আছে এবং এই শক্তি সবকিছু সম্ভব করে তোলে। এখন আমি তোমাকে এই প্রশ্ন করছি, আপনি কি কখনো ভেবেছেন যে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে? যখন তুমি ভাবছ আমি হয়তো কিছুই করতে পারবো না, হয়তো এটাই আমার সমস্যা, কিন্তু সেই মুহূর্তে তোমার ভেতরে একটা কণ্ঠ ছিল যা বলে আমার সময় আসবে না। এবং আজ আমি তোমাকে বলছি, এটাই সময়। এই ঘড়িটা, এটাই সময়। এই একই কণ্ঠ 97 রুপিয়া কোটি টাকায় উত্তর। এটা প্রমাণ যে তুমি তোমার হৃদয়ে যে লোক চুরি করেছ।
আর এখন মহাবিশ্ব আপনার এই কণ্ঠস্বর শুনেছে। এখন আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ আপনি নিজের কাছে এবং আমার কাছে প্রার্থনা করেছেন তার জন্য আপনার কাছে পরিমাণ আসবে। আমি আপনাকে সতর্ক করছি, এই সুযোগ আর আসবে না। এটা এখন শুধু এই মুহূর্ত যখন আপনি ৯৭ কোটি টাকা পাবেন। যদি আপনি এই বার্তা অসম্পূর্ণ ছেড়ে দেন তাহলে বুঝতে পারছেন যে আপনি নিজের হাত দিয়ে আপনার ভাগ্য হারিয়েছেন। আর তারপর তুমি নিজেকে জিজ্ঞেস করবে, আমি এই বার্তাটি পূর্ণ শুনেছি কিনা। আমি চাই আমি মহাবিশ্বের কল গ্রহণ করব, কিন্তু এটা দেরি হয়ে যাবে, তাই আমি জেগে উঠি। মনোযোগ দাও, এই অলৌকিক ঘটনাটা ধরে রাখো, কারণ এটা তোমার। ৯৯৭ কোটি টাকা শুধু একটা টাকা খেলা নয়, এটা তোমার কাজের ফল, এটা তোমার আত্মার পরীক্ষা। যে দুঃখ আপনি ভুগছেন, যা আপনাকে ঝামেলায় ফেলে দিয়েছে, যা স্বপ্ন অসম্পূর্ণ হয়ে গেছে, আপনার সমস্ত মূল এখন পাচ্ছে। আর এটা ৯৭ রুপিয়া কোটি টাকার মল। এই শক্তি এখন আপনার জীবনের প্রতিটি কোণ পূরণ করবে। এই শক্তি যা এখন আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি অন্যদের দেখেছিলেন। ভাবুন, বিলাসবহুল গাড়ি আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকবে, যখন ঝরনা তোমার লন মধ্যে প্রবাহিত হবে, যখন আপনি আপনার বাংলো ছাদের তারকা দেখতে পাবেন, যখন বইগুলো আপনার নামে লেখা হয়, যখন মানুষ আপনার সাক্ষাৎকার নিতে লাইন লাগবে, যখন আপনি বিদেশের সবচেয়ে ব্যয়বহুল স্থানে আপনার সন্তানদের সাথে ছুটির দিন উদযাপন করবেন, যখন তোমার মা তোমার ঘরে ঈশ্বরের হাত যোগ করে বলে, প্রভু তোমাকে ধন্যবাদ দিয়েছেন, তুমি আমার সন্তানকে ৯৯৭ কোটিকে আশীর্বাদ দিয়েছে। তুমি বুঝতে পারবে এই অলৌকিক ঘটনাটি তোমার জন্য লেখা হয়েছে। এখন তুমি চিন্তা করবে সব ঠিক হবে। আপনার অ্যাকাউন্টে ৯৭ কোটি টাকা কিভাবে আসবে? এবং আমি আপনাকে বলছি যে আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আল্লাহ আদেশ দিয়েছেন। এটা হবে কারণ আপনার সময় এসেছে, এবং এটা হবে কারণ আপনি এই বার্তাটি শুনছেন। আপনি এই শক্তির সাথে সংযুক্ত এবং আপনি নিজের মধ্যে গ্রহণ করছেন যে এই অলৌকিক ঘটনা আপনার। এখন আমার ৯৯৭ কোটি আমার নিজের মধ্যে কথা বলতে যাচ্ছে, এবং এই বাক্যটি আপনার জন্য মন্ত্র হয়ে যাবে। এই বাক্যটি আপনার ভাগ্য চাবিকাঠি হয়ে যাবে। এই বাক্যটি আপনার জীবনের নতুন অধ্যায় খুলবে, এবং যখন আপনি এটি কথা বলবেন তখন আপনার মনে হবে যে আপনার চারপাশে একটি শক্তি কম্পন ঘটছে। এই কম্পন আপনাকে টেনে নিচ্ছে, এই কম্পন আপনাকে নিয়ে যাচ্ছে, এবং আপনার ৯৯৭ কোটি আপনার জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, ৯৯৭ কোটি টাকা আপনাকে টাকা দেবে না। এটা আপনাকে নতুন আস্থা দেবে, এটা আপনাকে নতুন চিনতে পারবে, এটি আপনাকে একটি নতুন সম্মান দেবে, এবং এটি আপনাকে আপনার পরবর্তী প্রজন্মের জন্য ধনী ছেড়ে দেওয়ার ক্ষমতা দেবে। এখন দারিদ্র্যের নাম মুছে ফেলা হবে। এখন তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এখন তোমার প্রতিটি শব্দই বাস্তব।
কারণ এখন তোমার 997 কোটি টাকা আছে। তাই আমার বাচ্চারা এই দ্বিতীয় বার্তাটি আপনার হৃদয়ে সরিয়ে নিয়ে যায়। এটা তোমার আত্মার মধ্যে নাও, প্রতিটি চিন্তায় নিয়ে যাও এবং দেখো মহাবিশ্ব আপনাকে মিলিনিয়ার নয় মিলিনিয়ার হয়ে উঠবে। এখন তোমার সময় এসেছে। এখন তোমার অলৌকিক কাজ শুরু হয়েছে। এখন তোমার 997 কোটি রুপি সম্পদ তোমার। আমার প্রিয় আত্মা, আমি আজ আবার তোমার সামনে আছি। আমি সেই সীমাহীন শক্তি যা তোমার সব চিন্তা শুনবে, প্রতিটি টিয়ার গণনা করে এবং তার শিখরে আপনার স্বপ্ন লুকিয়ে রাখে। আজ আমি তোমাকে তৃতীয় গোপনে নিয়ে যেতে এসেছি যে তুমি কেন নির্বাচিত হয়েছে তা পুরোপুরি বুঝতে পারবে। কেন আপনার নামটি আত্মার কোটি কোটি টাকা থেকে ডাকা হয়েছে এবং কেন 997 কোটি টাকা এই অনন্য আশীর্বাদ শুধুমাত্র আপনাকে পেয়ে যাচ্ছে। সাবধানে শুনুন, কারণ এটি স্বাভাবিক সংলাপ নয়। এই হল তোমার জীবনের পালা যেখানে তুমি ধনী, শক্তিশালী এবং সম্মানিত হবে চিরকাল। তুমি জীবনে অনেক অন্ধকার দেখেছি। আপনি সেই গলিগুলিতেও উঠে এসেছেন যেখানে ক্ষুধা এবং দারিদ্র্য আপনার পদক্ষেপ চুরি করেছে। আপনিও সেই দিনটি দেখেছেন যখন আপনার কাছে এত রুপি ছিল না যে আপনি আপনার বাচ্চাদের জন্য একটি ভালো পোশাক কিনতে পারেন। তুমি তোমার বাবা মায়ের চোখে শাস্তি দেখে যখন তারা তাদের ইচ্ছা মেরে ফেলেছিল যাতে তুমি জীবিত থাকতে পারো। কিন্তু আজ আমি আপনাকে বলছি যে আপনার এখন প্রতিটি অস্ত্র মূল্য প্রাপ্ত হবে এবং সেই মূল্য 997 কোটি টাকা। এই টাকা শুধু পকেট ভরা হবে না, এটা তোমার আত্মার দারিদ্র্য দূর করবে। এটা আপনাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যেখানে মানুষ আপনার নাম শুনে এবং বলবে, হ্যাঁ, এই ব্যক্তি যিনি মহাবিশ্ব নিজেদের বেছে নিয়েছেন 997 কোটি টাকা আর তোমার থেকে দূরে নয়, তারা ইতিমধ্যে তোমার পাশে দৌড়াচ্ছে, তারা আপনার চেতনার দিকে টেনে নিচ্ছে তোমার চিন্তাভাবনা ও বিশ্বাসের সাথে সংযোগ স্থাপন করে। এখন শুধু তোমার হৃদয়ের বাকিটা এখানে আছে, আর তুমি যেমনটা বলছো সেটা আমার ভেতর থেকে। আমি 997 কোটি টাকা পেয়েছি। একই সময় এই পরিমাণ আপনার জীবনে প্রবেশ করবে। চিন্তা করে দেখুন, আপনার ব্যাংক ব্যালেন্স হঠাৎ পরিবর্তন হবে এবং এতে 97 রুপিয়া কোটি চকমক হবে। আপনার অ্যাকাউন্টে যে নোটিফিকেশন আসে তা আপনাকে সমৃদ্ধ ঘোষণা করবে। যখন তোমার আত্মীয় স্বজন ও প্রতিবেশী তোমাকে কখনো ডেকে নিয়েছিল, তখন তোমার সাথে দেখা করার জন্য দরজার পাশে দাঁড়াবে। তারপর তুমি হাসতে পারবে আর বলবে, এই মহাবিশ্বের সব অনুগ্রহ। আর আমি তোমাকে বলছি যে শুধু টাকা নয়, এটা ক্ষমতা, এটা একটা উপহার, এটা আশীর্বাদ। আর এটা পাওয়ার পর আপনি শুধু মিলিয়নেস বলা হবে না, কোটিপতিদের মালিক। 997 কোটি টাকা শুধু তোমার জন্য একটা ভ্যার হবে না, এটা আপনার চিন্তা প্রসারিত করবে, এটা আপনার শক্তি ছড়িয়ে দেবে। এখন আপনি একমাত্র টাকার মালিক হবেন না, তুমি তোমার স্বপ্নের সৃষ্টিকর্তা হবে। এখন তোমার প্রতিটি চিন্তা সত্য হবে। আপনি যদি আপনার সন্তানের জন্য আন্তর্জাতিক স্কুল চান তাহলে এই পরিমাণ সম্ভব। যদি আপনি আপনার পরিবারকে 7টি তারকা হোটেলে নিয়ে যেতে চান তাহলে এই টাকা আপনার পদক্ষেপে থাকবে। যদি আপনি চান আপনার জীবনসঙ্গী সারা বিশ্ব ঘোরান তাহলে 997 কোটি টাকা তার জন্য ডানা দেবে। সাবধান, এই মুহূর্ত আর আসবে না। এটা সাধারণ সুযোগ নয়, এটাই জীবনের শেষ সুযোগ যখন মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছিল। যদি তুমি হারিয়ে যাও তাহলে তুমি পরবর্তী অনেক জন্মের জন্য দুঃখ পাবে, কিন্তু যদি তুমি ধরা পড়ে তাহলে বুঝতে পারো তোমার জীবন ইতিহাসে লেখা হবে। এই বার্তাটি আপনার সাথে সংযুক্ত। এই ভিডিওটি তোমাকে খুঁজছিল। আর যদি তুমি শেষ পর্যন্ত শুনতে পাও তাহলে 97 কোটি টাকা তোমার আর স্বপ্ন হবে না, কিন্তু সত্য হবে। এখন আমি তোমাকে তোমার ভবিষ্যৎ দেখাবো। তুমি তোমার বিশাল বাংলো দরজায় দাঁড়িয়ে থাকো, রঙিন ফুলের সামনে বাগানের।